নমস্কার বন্ধু, আজ আমি বানাচ্ছি আলুর কুলচা। তো আলুর কুলচা বানানোর জন্য আমি এখানে একটি পাত্রে ময়দা নিয়ে নিয়েছি, একটু চিনি নিচ্ছি 2 চামচের মতো, লবণ দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি এগুলো মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলেন চিনিটা গুঁড়া দিতে পারেন, আমার কাছে গুঁড়ো নেই বলে আমি এমনি আস্ত চিনি দিয়েছি। মধ্যেখানে একটু ফাঁকা করে গর্ত করে নেবেন। এই গর্তের মধ্যে আমি এবারে একটু দই দিয়ে দিচ্ছি। হাফ চামচ বেকিং সোডা আর একটু বেকিং পাউডার দিয়ে ভালো করে আমি এটা মিশিয়ে নিচ্ছি। আমি 1 মিনিট এরকম করে রেখে দেব। আমি 2 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এবার ভালো করে আস্তে আস্তে একটু একটু করে জল দিয়ে আমি মাখিয়ে নেব। আমি অল্প অল্প জল দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। একবারে জলটা দিয়ে মাখাবো না, তাহলে পাতলা হয়ে যাবে। আমি অল্প অল্প জল দিয়ে আমি মাখাবো। ডোটা নরম করে মাখানো হবে। হাতের মধ্যে একটু জড়িয়ে গেলে হাতের মধ্যে একটু তেল নিয়ে মাখাতে পারেন, নাহলে ময়দার গুঁড়ি দিয়ে। হাতের মধ্যে আমি একটু তেল নিয়ে নিয়েছি, তেল নিয়ে আবার মাখিয়ে নিচ্ছি ভালো করে মাখিয়ে।
ভালো করে মাখানো হয়ে গেছে। আমি এটা 30 মিনিট রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। 30 মিনিট পর আমি ফিরে আসব। কুলচা বানানোর জন্য আমি পুরের জন্য নিয়েছি আলু সিদ্ধ, 3টে আলু সিদ্ধ, পেঁয়াজ কুচি, একটু কালারের জন্য লঙ্কা, লঙ্কা কুচি, ভাজা মশলা, সাদা লবণ, বিট লবণ 1 চামচ, একটু আদা, এগুলো সব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আলুটা আমার মাখানো হয়ে গেছে। এবারে আমি রান্নার কাছে চলে যাব। 30 মিনিট হয়ে গেছে। আমি এবার ঢাকনাটা খুলে নেচি কেটে নিচ্ছি।
ওমা, আমি লিখে নেবো একটু।
নেচিটা আমি কেটে নিয়েছি। এবারে একটা ভিজা ন্যাকড়া দিয়ে আমি 2-3 মিনিট চাপা দিয়ে রাখবো।
ভিজা কাপড় দিয়ে, ভিজা কাপড় দিয়ে বল, ভিজা ন্যাংড়া দিয়ে। হ্যাঁ, ন্যাংড়া মিয়া।
একটা টুয়ালা দিয়ে আমি এটা চাপা দিয়ে রাখলাম। 2-3 মিনিট হয়ে গেছে। এবার আমি একটা একটা নিয়ে আমি আলুর পুর দিয়ে বেলে নিচ্ছি। এর মধ্যে আলুর পুরটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে আস্তে আস্তে মুড়ে নেব। তো আস্তে আস্তে বেলে নিয়েছি। এর উপর দিয়ে দুটো কালো জিরা আমি দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে ধনে পাতা থাকলে ধনে পাতা দিয়ে দিবেন।
এটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। গ্যাসের মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, হাই প্যান। আমি হাই প্যানটা ভালো করে তাঁতিয়ে নিচ্ছি। এরপরে এর উপরে একটু আমি জল দিয়ে দেবো। জলটা এরকম ফুটে উঠেছে, এর মধ্যে আমি আলুর কুলচাটা দিয়ে দেবো। আলুর কুলচাটা আমি দিয়ে দিয়েছি, এবার একটু ঢাকা দিয়ে দেবো। কুলচাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমাদের আলুর কুলচা। এবার গরম গরম তরকারির সাথে বা সসের সাথে আমি পরিবেশন করব।